কি ব্যাপার, তোমরা ব্যাডমিন্টন খেলছো?
আরে ভাই কি বললেন, এটা তো হবে ব্যাডমিন্টন।
এই হলো আর কি এটা। তা ঠিক আছে, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো খেলে কে?
জি ভাই, আমি ভালো খেলি।
সজীব, তুমি ভালো খেলো?
জি ভাই। জি ভাই।
আসলে একটা জিনিস কি জানো,
জি ভাই বলেন।
আমি কিন্তু এই এলাকার চ্যাম্পিয়ন, এলাকার চ্যাম্পিয়ন।
এই এলাকায়? জি ভাই।
এবং আমি কিন্তু ঢাকায় কিন্তু জেলা, ঢাকায় চ্যাম্পিয়ন কিন্তু।
ঢাকায় চ্যাম্পিয়ন?
ঢাকাও চ্যাম্পিয়ন।
কিন্তু ভাই এই এলাকায় তো ওই যে সিরাজুল ভাই, আশরাফুল ভাই চ্যাম্পিয়ন ছিল।
আরে ফিরোজ ফিরোজ ভাই, সিরাজুল ভাই ওই সময় কি খাওয়া ছিল?
ফিরোজ ভাই, আমরা তো জানছি ফিরোজ ভাই।
তো আমি তো একাই তো এলাকা মাত করে দিতাম, জানো না তোমরা এটা?
আপনি একাই?
ইয়েস ইয়েস। ঠিক আছে, আমার এখন সময় নেই, আমি একটু ব্যস্ত আছি, তোমাদের সাথে পরে দেখা হবে, ঠিক আছে?
না না ভাই, আমাদের কি দু একটা মাস শিখাই দিয়ে দেন ভাই, আমাদের দুটো একটা স্কেল আপনি দেখাই দিয়ে যান আপনি যেহেতু।
ঠিক আছে, আসলে এত করে যখন বলছো, ঠিক আছে, একটা ভালো ভালো ব্যাট, এটা ভালো।
জি ভাই। এ ভাইকে একটা ব্যাট দাও, ভাইকে একটা ব্যাট দাও। জি ভাই, ভাইকে একটা ব্যাট দাও। জি ভাই, ওটা ভালো।
আচ্ছা ঠিক আছে, তোমাদের কয়েকটা আমি ডেমো দেখাই।
জি ভাই।
হ্যাঁ,
জি। আরে ভাই কি শট দিলেন এটা! আরে ভাই কি শট দিলেন এটা!
আরে আরে এটা তো সিম্পল।
এটা সিম্পল, এর থেকে ভালো খেলতে পারেন।
হ্যাঁ, এটা তো এটা তো সিম্পল। হ্যাঁ ইয়েস, এটা তো সিম্পল।
দাও দাঁড়া।
তাহলে একটু খেলাটা দেখান, খেলা দেখান ভালো।
আর ঠিক আছে, আমার কাছে সময় নেই, ঠিক আছে, আমি পরে
জি ভাই, আর একটু একটা দুইটা, আরেকটা দুইটা দেখান।
আরেকটা।
জি ভাই, যা শট।
আরে ঠিক আছে।
আরে ভাইকে তোলো, ভাই পড়ে গেছে। আরে ভাইকে তোলো, ভাইকে তোলো, ভাইকে তোল, ভাই ভাইকে তোল।
না লাগে নাই, সমস্যা নাই, সমস্যা সমস্যা নাই, ঠিক আছে, আমি
ভাই লাগছে নাকি? ভাইকে তোল, ভাইকে তোল। ভাই লাগছে নাকি? জি ভাই, লাগছে নাকি আপনার?
না লাগে নাই, লাগে নাই,
হাট দিন দেখে আসি, ও বলতেছে না সে 90 শতকের ভালো প্লেয়ার। আমরা তো জানি সিরাজুল মামা ভালো প্লেয়ার। চল দিন দেখি ভন্ডামি করতেছি না।
ঠিক আছে।
ও ভালো আছেন? আমরা তো আপনার কাছে এসেছিলাম।
হ্যাঁ তাই
হ্যাঁ, মাঠে ওই যে ফারুক ভাই নামে কেটে আসতেছে, বলতেছে 90 শতকের ভালো প্লেয়ার সে। আমরা তো জানি আপনি ভালো প্লেয়ার।
না, আসলে কি জানো, ওই সময় সুজা, মেরু, আমি, জি জি, ওই সময় সাতক্ষীরা চ্যাম্পিয়ন ছিল, আমি ছিলাম, সুজা, মেরু, আমরা কিন্তু ভালো খেলতাম, ফিরোজ ভাই খেলতো ভালো।
আর বলতেছে বাংলাদেশ চ্যাম্পিয়ন।
কিন্তু আবার বাংলাদেশ চ্যাম্পিয়ন বলছে না, সেই সময় তো বাংলাদেশে পরশ, তারপর হচ্ছে গৌরব, এরাই কিন্তু চ্যাম্পিয়ন ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে এটা ঠিক বলেনি, দেখো ভুয়া মনে হয়।
তাই আমরা ডাকতেছেন তাহলে না আমাদের সাথে।
আচ্ছা চলো তো দেখি যাই, চলো দিন, চলো চলো যাই, চলো।
দেখি।
ওই মামা, সিরাজুল মামা আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভালো আছে তো?
মামা, ওই দেখেন আমাদের ভাই আসছে ঢাকা থেকে। ভাই বলছে ভাই নাকি বিশ্ব চ্যাম্পিয়ন, আমাদের চ্যাম্পিয়ন সিরাজুল ভাই আসছে।
এই তোমরা থাকো, ঠিক আছে?
কি হলো?
পালালো কেন?
ভাই।
পালাচ্ছে কেন? ভাই দাঁড়ান ভাই, খেলি যান ভাই।